অতএব অনুরোধ করে বলছি, আগে দায়িত্ব তোমার আমার, নিজেকে গুনাহ থেকে বাঁচানো, দ্বিতীয় দায়িত্ব সন্তানের বাঁচানো লাগবে কি লাগবে না? কিয়ামতের ময়দানে সন্তানদের আল্লাহ ডাকবে, এই নামাজ পড়ছো? কয় ভুলেও ভরি নেই। রোজা রাখছো নি? কয় রাখি নাই। হালাল? কয় হালাল টালাল চিনি না। মানমুখী কেন হালাল চিনো না? আল্লাহ এটা আমার কোনো দোষ নাই। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। বলবে আল্লাহ আমার আব্বা আম্মা মুরব্বীরা আমারে বেনামাজি বানাইছে, আমারে বেপরদাওয়ালা বানাইছে। ছেলের বয়স মাত্র 30, কত? রমজানে আম্মা জান কয় রোজার বরকতটা যায়, দুই একটা রোজা রাখবি নি, ওটা একটু সাহরি খা। বাবা কয় খবরদার, আমার সন্তানের বয়স এখনো হয় নাই, ছোট শরীর নষ্ট হয়ে যাবে, রোজা রাখাইও না। এমন কুলাঙ্গার বাবা আছে না নাই? কেননা শরীর কি হয়ে যাবে? ওই বাবাকে জিজ্ঞেস করি, ও সন্তানের বাবা বলো, আল্লাহর হুকুম রোজা রাখলে শরীরটা নষ্ট হবে, তোমার ছেলে মেয়ে মোবাইল চালাইয়া চালাইয়া সারা রাত গুনার চর্চা করিয়া চেহারাটাকে নষ্ট করে ফেলেছে, শরীরটা নষ্ট করে ফেললো, চোখের পাওয়ার নাই। এই গজবের মোবাইলের কারণে হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল, কানের পাওয়ার নাই, চোখের পাওয়ার নাই, লেখাপড়ার সব আগুন জ্বালায় দিল। মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি। এই মোবাইলের কারণে মা বাবা সন্তানের হক আদায় করে না, সন্তান মা বাবার হক আদায় করে না, স্ত্রী স্বামীর হক আদায় করে না, স্বামী স্ত্রীর হক আদায় করে না, শিক্ষক ওস্তাদের হক আদায়, ছাত্রের হক আদায় করে না, ছাত্র ওস্তাদের হক ঠিক মতো আদায় করে না। এই মোবাইলটা চালাইয়া চালাইয়া হাত না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, কান না পাক, চোখ দুইটা না পাক। বলো তোমার সন্তান চেহারা নষ্ট করলো, শরীরটা নষ্ট করলো, কারণ রাতের ঘুম ছিল গোটা জগতের মানুষের জন্য শরীরের মহা একটা ঔষধ। এই ঘুমটাকে গুনাহ করিয়া কাটাইয়া ঘুম যাইতে পারলো না মোবাইলের দ্বারা, শরীরটা এই পরিমাণ নষ্ট হলো, চেহারাটা 40 বছরের আগে এত ভাঙ্গাই যে ভাঙলো, দুনিয়ার কোনো মেডিসিনে আর চেহারা ভালো হবে না। বলো তোমার সন্তানের শরীর এখন কে সোজা করিয়া দিবে? আমেরিকান যত মেডিসিন দাও, আল্লাহর দেওয়া চেহারা আর ভালো হবে না, যত মেডিসিন দিবি আরো আরো নষ্ট হবে। কিন্তু যেই চেহারাটা খুলিয়া রাস্তায় চলছো, কত ধুলাবালু লাগলো, কত ময়লা, কত রৌদ্রের তাপ, বৃষ্টি পানি লাগলো, কোনো সাবান লাগবে না, মাত্র আধা মগ পানি দিয়ে একটু চেহারাটাকে ধুইয়া নাও, দেখবা বিন্দু থেকে বিন্দু চেহারায় কোনো ময়লা নাই।
কত সুন্দর করে আল্লাহ চেহারাটা বানাইছে। এটা গজব্যা মোবাইলটারে রাত্রে চালায় চালায় চেহারাটারে বান্দর বানায় লাইছে। কপাল ভালো, মোহাম্মদের উম্মত হইছো। যদি মোহাম্মদের উম্মত না হইতি, ঘুমের থেকে উঠে দেখতি চেহারা শরীর শুকরের মতো কুত্তার মতো হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হইয়া বেঁচে গেলা। মোহাম্মদের উম্মতের কারণে আল্লাহ বাঁচায় দিয়েছেন। হাজারো লাখ পাপের কাজ করার কারণে চেহারার মধ্যে কোনো ছাপ পড়ে না, কোনো চিহ্ন পড়ে না। অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে চেহারাটা পাল্টাইয়া যাইত। অনবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তান পরিবার আহালদের বাঁচাও। ওই স্বপ্ন দেখিও না যে আমরা দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি। এইভাবে এক ধাক্কা আর এক ধাক্কা দেয় না। আরে পোশাকের মধ্যেই কি ইসলাম? দাড়ির মধ্যেই কি ইসলাম? বলে কি বলে না? কারা, হিন্দুরা? না, ইসলামী দলের বড় বড় মাতাওয়ালা। তুমি প্রশ্ন আমাকে করলা কেন? মদিনার নবীরে কইতার না, এই মদিনার নবী, টুপির মধ্যেই কি ইসলাম? মদিনার নবী জবাব দিয়া কয়, না না, টুপির মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, তবে ইসলামে টুপি আছে। দাড়ির মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, তবে ইসলামের মধ্যে দাড়ি আছে। পোশাকের মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, তবে ইসলামের মধ্যে পোশাক আছে। যদি নবীরে ভালোবাসিয়া থাকো, বলো নবীর সুন্নতি পোশাক পরতে তোমার বাধা কেন? তোমার দ্বারা আল্লাহ ইসলাম কায়েম করাবে দেশে, সব গাঞ্জা খোরেরা মইরে গেছে নাই? তোমারে যদি খোদা ইসলাম দেয়, তাহলে এদেশের আলেম ওলামা, কোরআনওয়ালারা, তাহাজ্জুদওয়ালারা কই যাবে? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিন আসছেন কালেমার পতাকা উড্ডীন করার জন্য। হাতে ছিল তসবিহ, মাথায় পাগড়ি, আর এক হাতে একটা লাঠি। গৌর গোবিন্দের সাথে মোকাবেলা করতে কোনো আন্দোলন করা লাগে না। তাহাজ্জুদের নামাজ, কান্না আর ফজরের ইখলাসওয়ালা আযান। প্রত্যেক বক্তাকে বয়ান করতে হবে রক্ষা, আত্মরক্ষার জন্য তিন জিনিস। আক্রমণ করে বয়ান করা হারাম। আত্মরক্ষা কি করব? তিন জিনিস: ঈমান, ইসলাম আর মুসলমান। ঈমান, ইসলাম আর কি? মুসলমান রক্ষা করার জন্যই হবে বয়ান। এতে যদি কেউ মনে করেন আক্রমণ হইয়া গেল নাকি, বুঝবেন এটা হিংসা না। যাও বলছি একমাত্র এই তিন জিনিস রক্ষা করার জন্যই বলেছি।
কিছু কইলেই কয় হিংসা করি, হিংসা। আরে হিংসার ডেফিনেশন জানো? এরে আমি বান্দা যদি হিংসা করতাম তো বাসকুল্লি টুপি মাথায় দিয়া অন্য টুপির বিরুদ্ধে বয়ান করতাম। অন্তরে যদি হিংসা থাকতো কওমি মাদ্রাসায় পড়ার পরে আলিয়ার বিরুদ্ধে বলতাম, স্কুল কলেজের বিরুদ্ধে বলতাম, বলেছি। হিংসা যদি অন্তরে থাকতো লম্বা জামাটা গায়ে দেওয়ার পরে অন্য পোশাকের বিরুদ্ধে বয়ান করতাম। একটা গালিও দেই না, হিংসাও করি না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। নাভির নিচে হাত পা দিয়া নামাজ পড়ি, কিন্তু যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে হিংসা করি না, গালি দেই না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। আলহামদুর পরে আমরা আস্তে আমিন বলি, যারা জোরে জোরে আমিন বলেন হিংসা করি না, গালি দেই না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। আমরা 20 রাকাত তারাবি পড়ি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা 8 রাকাত পড়িয়া মসজিদ থেকে তুফানের মতো বের হইয়া দৌড়ায়, আমরা হিংসাও করি না, গালিও দেই না, দেখলে সালাম দেওয়ার চেষ্টা করি। ও আল্লাহর বান্দা, কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি, যারা আজকে কওমি মাদ্রাসা শুনলেই বাঁকা নজরে তাকান, যারা আজকে এই টুপি দেখলে বাঁকা নজরে তাকান, যারা একটু 20 রাকাত তারাবিওয়ালাদের বাঁকা নজরে দেখেন, বালিশে মাথা লাগাই একটু হিসাব নিবেন, হিংসা কার অন্তরে আছে? আল্লাহ বলেন আমারে ভয় কর, ভয় করার মতো। সূরা আলে ইমরানের যে আয়াত পড়েছি, ওই আয়াতের ধারাবাহিক ব্যাখ্যায় আমি আজকে যাইলাম না, গেলাম না, যাব না। হাদিসটা পড়েছিলাম, সব দায়িত্বশীল দায়িত্ব নিয়ে জবাবদেহিতার কাঠগড়ায় দাঁড়াবে। ওই হাদিস থেকে টেনে টেনে বয়ানের মাঝে চলে আসলাম। আমি আর আয়াতের ব্যাখ্যার দিকে যাব না, সেখানেও বহু ঔষধ আছে মুমিনের জন্য। কোরআন হাদিস হইল, বয়ান হলো একটা অপারেশন থিয়েটার, এখানে কলবের অপারেশন হয়। আর ডাক্তার হসপিটালে আমাদের দেহ বডির অপারেশন হয়। ওখানে অপারেশন করতে গেলে টাকা লাগে, ডাক্তারের কাছে যায়, ওটি রুমে ঢুকায়, সাইন দেওয়া লাগে, কান্নাকাটি চলে, রক্ত যায়, সেলাই লাগে, চামড়া কাটে, পেট কাটে, গোশত কাটে, কান্নাকাটির সয়লাভ হয়ে যায়। কিন্তু আল্লাহওয়ালাদের মজলিস, ওলামায়ে কেরামের মজলিসে কলবের অপারেশন হয়। এখানে টাকা লাগে না, এখানে সেলাই লাগবে না, রক্ত যাবে না, চামড়া কাটা হবে না। তবে ওখানের একটা নমুনা এখানেও থাকবে, সেটা হলো কান্নার আওয়াজ। দেখবেন পুলিশে এক চোরেরে ধইরা আরে ভিডারে ভিডা, এমন ফিডা লাগাইছে, চোরে শুধু চিৎকার দেয়, কিন্তু কান্নার কোনো পানি নাই, কোনো কান্নাকাটি নেই। অথচ একজন আল্লাহওয়ালা এই স্টেজে বসিয়া বয়ান করে, 200 হাত দূরে বসিয়া এক যুবক চোখের পানি ছেড়ে কান্না করে, চিৎকার মেরে কান্না করে আর গড়াগড়ি খায়। বুঝিয়া নেও, ওই পুলিশে চোরের পিটায় কান্দে না, আর বয়ানের মধ্যে এক আল্লাহওয়ালা বয়ান করে, 200 হাত দূরের যুবকটা কেন কাঁদে? কে তারে মারলো? কেউ মারে নাই, আসমান থেকে কলবের অপারেশন চলতেছে।
ওর অপারেশন শুরু হয়ে গেছে। হাই হাই, জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না। ও যুবক, কিসের ভাগাভাগি করো রে বাবা? তুমিও যেইভাবে দুনিয়াতে আসছো, আমিও সেইভাবে আসছি। না আপনারা লঙ্গি পরে আসছিলেন? কি বলেন? দুনিয়াতে আসছিলাম সবাই একই হালাতে। আম্মা জানের কোলে ছিলাম শিশু, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, কে ধনী, কে গরিব লেখা ছিল, সব ছিলাম এক। তুমিও এক, আমিও এক। তোমার আমার আল্লাহ নাকি আপনাদের আল্লাহ আলাদা? ও নবীর উম্মত, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম। দুনিয়ার থেকে বিদায় হব এক। আপনাদেরও যেমন তিনটা সাদা কাফন হবে, আমারও তিনটা হবে, তবে কালার একটু আলাদা হবে না? এমপি সাহেব যদি মরিয়া যায় তাকেও যেমন তিনটা কাপড় দেওয়া হবে, আপনাদের রিক্সা ড্রাইভার মরে গেলে তাকেও তিনটা। এমপি সাহেবের সম্মানে একটা কাফন বাড়ানো হবে না, রিক্সা ড্রাইভারের গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে না। কবরের সাইজ হবে এক। কবরে রাখিয়া যখন বিদায় নিবে তখন প্রশ্ন হবে সবার বেলায় তিনটা প্রশ্ন, তাও হবে এক। পীর সাহেবকে যেই প্রশ্ন, মুরিদেরও সেই প্রশ্ন, ইমামকে যেই প্রশ্ন, মুক্তাদিরে সেই প্রশ্ন, শিক্ষকের যেই প্রশ্ন, ছাত্রকে সেই প্রশ্ন, মুমিনের যেই প্রশ্ন, বেঈমানদের একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবীজি বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা কবরে দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা পারবে? আমি হুজুর পারবো, গ্যারান্টি নাই। আপনি হুজুর না পারবেন না, গ্যারান্টি নাই। দুনিয়াতে যারা নবী বলেন রবের গোলামি করবে, কবরে গিয়ে তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রবকে। দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়ে তারা জবাব দিবে দীনিয়াল ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের মালা গলায় লাগাবে, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবে রে যুবক, আঙ্গুলের নখ কেমনে কাটবা রাখবা সেখানেও নবীর সুন্নত। মাথার চুলগুলো কেমনে কাটবা রাখবা সেখানেও নবীর সুন্নত। কেমনে জুতা দুইটা পরবা আর খুলবা সেখানেও নবীর সুন্নত। বাথরুমে কেমনে ঢুকবা বের হইবা, পানিটা কেমনে ব্যবহার করবা সেখানেও নবীর সুন্নত। কেমনে জামাটা খুলবা গায়ে পরবা সেখানেও নবীর সুন্নত। পানিটা কেমনে পান করবা সেখানেও নবীর সুন্নত। খানা কেমনে খাইবা সেখানেও নবীর সুন্নত। কেমনে বসবা সেখানেও নবীর সুন্নত।
লোকমাটা কেমনে দিবা সেখানেও নবীর সুন্নত। ও আল্লাহর গোলাম, রাতের বেলা ঘুমাইতে যদি যাও কেমনে ঘুমাইবা সেখানেও নবীর সুন্নত, কেমনে সংসার চালাইবা সেখানেও নবীর সুন্নত, ব্যবসা কেমনে করবা, চাকরি কেমনে করবা, সবখানে নবীর সুন্নত যারা মানবে, কবরে যাওয়ার পরে নবীকে দেখাইয়া বলবে চিনো। নবীর আশেক যারা সুন্নত ছাড়া কিছু বুঝতো না, তারা দেখা মাত্র বলবে ইনি তো আমার সেই মায়ার নবী, যেই নবীকে দেখতে পারি নাই। ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া নামাজ পড়লাম, নবীর সুন্নতের দাড়ি রাখলাম, টুপি পরলাম, পাগড়ি পরলাম, হালাল খাইলাম। আল্লাহ সাথে সাথে আওয়াজ দিয়ে বলবেন, এ ফেরেশতা, আমার বান্দাটারে আর বিরক্ত করিও না। আমার বান্দা দুনিয়াতে কম কষ্ট করে নাই, কত রাত্র ঘুমাইতে পারে নাই, উঠিয়া সেজদায় পড়ে কানছে, খানার প্লেট নিয়ে খেতে পারে নাই, কোরআনের আওয়াজ পাইলে দৌড়াইয়া চলে যাইত। আলেম ওলামা দেখলেই হাত ধরিয়া দোয়া চাইতো, হুজুর দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। এইভাবে এভাবে বান্দা কষ্ট করেছে, এখন আর কষ্ট দিও না, এখনই তাড়াতাড়ি বেহেশতের বিছানাটা কবরে বিছাও, 3.5 হাত কবরটা বড় একটা বালাখানা বানাও, কবরের সাথে জান্নাতের একটা রাস্তা বানায় দাও। আমার বান্দা এখন আরামে ঘুমাবে, ইসরাফিলের সিংহা ফুৎকার পর্যন্ত তোমরা হইবা পাহারাদার। নবীজি আফসুস করে বলেন, কবরে যাওয়ার পরে যেই মানুষগুলো দুনিয়াতে রবের গোলামি করে না, ইসলাম মানে না, নবীর সুন্নত অনুযায়ী চলে না, এদেরকে যখন ওই একই প্রশ্ন করা হবে তখন তারা তো জবাব দিতে পারবে না, একটা শব্দ বলবে, হা হা লা আদরি, আফসুস বড় আফসুস, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। তখন আমার আল্লাহ নবী বলেন, গাইবি আওয়াজ দিয়া রাগান্বিত হইয়া বলবেন, ও ফিরিস্তা, এই নাফরমানটাকে আর কোনো সুযোগ দিও না, আমি আল্লাহ কম সুযোগ দেই নাই। আমার দেওয়া বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ, গাছের ফল, জমিনের ফসল খাইয়া একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। আলেম ওলামারা পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, এক রাকাত নামাজও পড়ে নাই, মসজিদের বারান্দায় যায় নাই। এখন আর সুযোগ দিও না, জাহান্নামের বিছানাটা কবরে বিছাইয়া দাও। আল আমিন বলেছিল, ওই নবীর কথায় কোনো ভুল নাই রে বাবা, ওই কোরআন ওই নবীর হাদিস সত্য। অ যুবকেরা বলো, ওই কোরআন শরীফে নবীর হাদিসের মধ্যে জান্নাত আর জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহ তাও বলে দিয়েছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, গুনাহগার যারা জাহান্নামের পথিক হইয়া চলবে। আল্লাহ সব বলছেন। আবার জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ এক এক করে বয়ান করেছেন। মাঝে মাঝে মোবাইলে কোরআন শরীফ বাংলা ডাউনলোড করিয়া সুযোগ পাইলে 2-4 মিনিট কোরআনের সূরার বাংলা তরজমা পড়িও। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাহ আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এগুলোর তরজমা পড়িয়ে দেখো আল্লাহ কেমন জাহান্নাম তোমার আমার জন্য গুনাহগারের জন্য বানায় রাখছেন। আজকে একটা মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না, অথচ জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে চতুর্থ আসমানে সূর্য। রাতের বেলা সূর্য নাই, কিন্তু এরপর অনেক গরম লাগে, ঘাম। এই সূর্যটা হাসরের দিন মাথার উপরে যখন নেমে আসবে কেমনে সহ্য করবা সূর্যের গরম? গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, ও আল্লাহ গুনাহগারগুলো কই, তাড়াতাড়ি আমার পেটের ভেতরে দাও। আল্লাহ বলবেন, ও ফেরেশতা, জাহান্নামকে একটু ধরিয়া রাখো, 70,000 শিকল লাগাইয়া ধরে রাখো, যদি সামনে আগায় যায় আমি বিচারটা আর করতে পারবো না। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। মায়ার নবী বলবেন, আল্লাহ আমার উম্মতের ফিরাও, একটা উম্মত যেন জাহান্নামের মধ্যে না যায়। আল্লাহ বলবেন, ও নবী কাঁদবেন না, আমি আপনাকে কষ্ট দিব না, খুশি করার জন্য আমি রেডি। আল্লাহ তাআলা একটু সামান্য পানি দিয়ে বলবে, যাও জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও ফেরেশতারা। 70,000 শিকল দিয়া যেই জাহান্নামটাকে ধরে পেছনে রাখতে পারে না ফেরেশতারা, এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা, কিন্তু সামান্য একটু পানি দেওয়া মাত্র জাহান্নামটা দ্রুত পেছন দিকে দৌড়াবে।
ফেরেশতারা বলবে, আল্লাহ এটা কেমন সুন্দর বরকতের পানি দিলা যে জাহান্নাম পেছনে দৌড়ায়। 70,000 শিকল দিয়া যেই জাহান্নামটাকে ধরে রাখতে পারি না রে আল্লাহ, এটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি না কাউসারের পানি না দুনিয়ার কোনো বৃষ্টির পানি না সমুদ্রের পানি? আল্লাহ বলবেন, না না, এটা সমুদ্রের পানিও না, বৃষ্টির পানিও না, জমজমের পানিও না, কাউসারের পানিও না, এই পানিটা আবে হায়াতের পানিও না, এই পানি আমার মায়ার নবীর গরিব উম্মতের চোখের পানি। আমার নবীর উম্মতেরা গুনার কথা মনে করে করে তওবার নিয়তে কান্না করেছে, আমি আল্লাহ ওদের কান্নাটারে বৃথা যেতে দেই নাই। ও যুবক, আজকে তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, একবেলার নামাজও বাদ দেয় না। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? আমি তোমাকে বয়ান দিয়া এই কথা বলতে চাই না যে সবাই মাদ্রাসায় চলে আসো, আমাদের মতো হুজুর হয়ে যাও, না, খবরদার। কেউ যদি বলে আমি তা সমর্থন করি না, বরং আমি বলবো বাবা স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, মুসলমানের সন্তান ডিসি হও, এসপি হও, এমপি হও, মন্ত্রী হও, মুসলমানের গৌরব। ওই লাইনে থাকিয়ে তুমি একজন ভালো ডাক্তার হও, মুসলমানের জন্য গৌরব। তবে আমার একটা মাত্র দাবি রে বাবা, কয়দিন আর বাঁচবা জানা নাই, এই মহামারীতে কত জীবন চলে গেল, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা জানা নাই। আল্লাহর কাছে তওবা করো। আমার কলিজার আবদার, তামান্না আর অনুরোধ হলো, আজকে থেকে তওবা করে নিবা, একবেলার নামাজও আর ছাড়বা না রে বাবা। কোনো সময় আছে তওবা করো, মনে মনে আল্লাহকে বলতে থাকো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। জীবনে গুনাহ করে জীবনটা নষ্ট করেছি, আমার এই গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, জানলে আমাকে আর জায়গা দিত না। ও দয়ার আল্লাহ, আপনি জানার পরে রাগ করিয়া গুনার কারণে পানি বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। আজ তওবার নিয়ত করতেছি, আর নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, আলেমদের পরামর্শ নিয়ে আমল করব, মা বাবার দোয়া নিয়ে চলবো। সারা এই চেয়ারটায় বসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার চোখের পানির কারণে আজকে তুমি বিএ পাশ করেছো, আইএ পাশ করেছো। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি সম্মানের চেয়ারে বসছো। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে বাবা তুমি আজকে কোটিপতির মালিক, তুমি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক। ওই মা বাবা এত তোমার আমার জন্য কষ্ট করেছে, ওই মা বাবারে কষ্ট না দিয়া দোয়া নাও, মাকে বলো মা, মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও, আর গুনার কাছেও যাব না, নবীজির বিরুদ্ধে আর যাব না, আজকে থেকে সুন্নাত অনুযায়ী চলবো, মা বাবার খেদমত করব, নামাজ ছাড়বো না, আর আলেমদের বিরোধিতা করে গুনাহগার হব না। আজকে থেকেই তৈরি হয়ে গেলাম, মা দোয়া করে দাও, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। ও আল্লাহর বান্দা যুবক, তওবা করার যদি অন্তর তৈরি হয়ে যায়, কোনো দুর্বলতা না থাকে রে বাবা, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। মরিয়া গেলে যাব, তারপর আর নামাজ ছাড়বো না, আল্লাহকে বেজার করব না, নবীর তরিকার বাইরে চলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি নিয়ত হয়, অন্তর যদি তৈরি হয়ে থাকে আল্লাহ এবং রসুলের মোহাব্বত অন্তরে যদি থাকে তওবার জন্য, খাঁটি ভাবে তওবার নিয়ত যাদের আছে, আল্লাহর মোহাব্বতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেলাম রে আল্লাহ। কুদরতের নজর দিয়ে দেখেন, ওলামায়ে কেরাম হাত তুলেছেন, মুরব্বী হাজী সাহেব, ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা হাত তুলেছেন, যুবক ভাই ছাত্র ভাইরা হাত তুলেছেন। ও আল্লাহ, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন। আজকে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটাকে নাপাক করে ফেলছি রে আল্লাহ। গুনাহের কারণে আজ আমার অন্তর নাপাক, আমার চোখ নাপাক, হাত নাপাক, জবান নাপাক। এত গুনাহ করিয়াও আপনার দরওয়াজা ছাড়ি নাই রে মালিক। আপনার মতো দয়াময় কেউ নাই। আমরা আপনার আদরের নবীর উম্মত, গুনাহগার বলে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আপনার দরওয়াজা ছাড়া আর কোনো নাজাতের দরওয়াজা নাই। দুনিয়াওয়ালাদের বাড়ির দরজায় তালা, আপনার রহমতের দরজা খোলা।
আমরা এতগুলো মানুষ যদি দুনিয়ার কারো কাছে এইভাবে হাত জোর করে কিছু বলতাম, ওই লোকটার গেল, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ। কবরের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। কোরআন ও হাদিসের এলেমের নূর দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন। ও দয়ার মালিক, এলেমে আমলে বরকত দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়, ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান? যেই মা বাবারে কবরে কাফনে প্যাকেট করে রেখেছো, যেই মা বাবা তোমার আমার জন্য জীবনটা বিসর্জন দিয়া গেল। কত মা কত বাবা জীবনে কষ্ট করে সন্তানের বড় বানাইলেন। মাঝে মাঝে মায়ের মনে শখ লাগছে, মনে চেয়েছিল আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই কিনতে পারে নাই।